মামুন ভাই, আজকে নাকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি রাখছেন ভাই?
জি মেহেদী ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আর ভাই কাঠের দরজা কত কত দামে দিবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে মাত্র ৫,৮০০ টাকায় ডিপ পাল্লা এবং হ্যান্ড বার্নিশ সহ, ঠিক আছে?
মাত্র ৫,৮০০, হ্যান্ড বার্নিশ সহ ভাই।
হ্যাঁ, মেহগুনি ডিপ পাল্লা ৫,৮০০ টাকায় কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা।
হ্যাঁ আচ্ছা তাই নাকি? তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো দরজা দেখবো ভাই, আরো অনেক দরজা দেখতে পাচ্ছি ভাই। এটা কি কি কাঠের ভাই? এটা মেহগনি।
এটাও মেহগুনি, এটাও মেহগুনি কাঠের উপরে, ঠিক আছে? সবই যশোরের।
কত পড়বে?
এটা হচ্ছে যে ৬,৫০০ টাকা ডিজাইন সহ, এই যেভাবে আছে।
ওকে, তারপর ভাই এটা সেগুন কাঠ।
এটা হচ্ছে সেগুন, ঠিক আছে? এটা চিটাগাং সেগুন ডিজাইন করা এবং লেকার পলিশ করা 30,000।
হ্যাঁ আচ্ছা
এটা ওনার সাথে, এটা আমার এক কাস্টমারের, এটা ওনার সাথে পুরো চৌকাঠ সহ 30,000, হ্যাঁ 30,000 টাকা চৌকাঠ লেকার করা সহ, এটা আমার বিক্রি করা।
ওকে, আচ্ছা এটা পড়বে 30,000 টাকা। আচ্ছা সহ।
হ্যাঁ জি।
ওকে, তারপর
আচ্ছা, এটা পড়বে 6.5, এটা লেকার সহ 12,500 টাকা, লেকার পলিশ, ঠিক আছে?
12,500। আচ্ছা আচ্ছা
2D design সহ 12,500 টাকা মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা, তারপর এটা তো দেখলাম আমরা, বললাম
আর হ্যাঁ, এটা তো দেখলেনই, এটা হচ্ছে যে ৫,৮০০ টাকায় পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সবগুলোই সম্পূর্ণ ফ্রি, এবং এর থেকে কমে আর নাই, আমার কাছে নাই, ঠিক আছে?
একদম ফ্রি। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু, এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই অনেকগুলো ডিজাইন আছে ডিপ পাল্লার, আর যে কোনো এই দুটো তো এখানে আছে, আরো ডিজাইন আছে, কেউ চাইলে আমি সেটা দিতে পারবো, বা তার যদি থাকে আমাকে দিলে আমি ওইভাবে রেডি করে দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন। ওকে, তারপর ভাই এইটা দেখি আমরা
এটা হচ্ছে একদম র প্রোডাক্টের উপরে 3D design করা, হ্যাঁ ৮,০০০ টাকা, 3D design সহ ৮,০০০ টাকা এটা, ঠিক আছে?
ভাই, 3D ডিজাইন। ওরে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন, ৮,০০০ মাত্র। ওকে, তারপর দেখি ভাই এটা,
৮,০০০ টাকা। এটা হচ্ছে আপনার মেহগুনির উপরে, ঠিক আছে? এটা ৬,৫০০ টাকা 2D ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
ওকে, এইটা এটাও ৬,৫০০।
৬,৫০০, ৬,৫০০।
এটা সেগুন কাঠ মনে হয়।
হ্যাঁ, এটা সেগুনের উপরে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে যে ৯,৫০০ টাকা ডিপ পাল্লা,
ওকে, তো ভাই এগুলো যদি নিতে চায় তাহলে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ 100% ফ্রি, ঠিক আছে?
ওকে, এগুলো গ্যারান্টি কেমন ভাই?
সবগুলার এখানে যা আছে সবগুলার হচ্ছে যে 30 বছরের গ্যারান্টি মেহগুনিগুলোর উপরে, ঠিক আছে?
হ্যাঁ মেহগনিগুলোর মধ্যে
আর আপনার যেটা সেগুনের পাল্লা সেটা life time.
সেগুন Life guarantee. Okay, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি এইরকম দরজাগুলো নিতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করতে ভুলবেন না।